আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজ একটা পালং শাক ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমরা কেটে ধুয়ে রাখা পালং শাক নিয়ে নিব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু আপনাদের জন্য, আশা করব রেসিপিটা কিন্তু পুরোটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি রসুন, পালং শাক পরিমাণ মতো নিয়ে নিয়েছি কুচো চিংড়ি, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো টমেটো। তো আজকের উপকরণে যা যা লাগবে দেখে তো নিলেন। এবার উপর দিয়ে আমরা লবণটাকে ছিটিয়ে দিব, লবণটা ছিটিয়ে দেবো উপর দিয়ে। তো আজকে এত মজাদার একটা ভর্তা আপনার সাথে শেয়ার না করলে কিন্তু আমি পারলাম না। এখন সেদ্ধ করার জন্য কিন্তু উপর দিয়ে ঢেকে নিতে হবে এবং ভালো করে সেদ্ধটা করে নিতে হবে। তো বন্ধুরা, ভালো করে কিন্তু এখন আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। আর শীতের সবজির মধ্যে পালং শাক কিন্তু খুবই মজা লাগে। পালং শাক টমেটো দিয়ে আজকের এই চিংড়ি একটার ভর্তার রেসিপি আপনারা যদি বাসায় করে খান, সবাই কিন্তু আপনাদের প্রশংসা করবে। আর এত মজা হয় বন্ধুরা এই ভর্তার রেসিপিটা, যখন আপনারা করে খাবেন আসলে তখনই বুঝতে পারবেন। তো এখন আমরা চুলার জালটা একটু কমিয়ে দিব এবং ভালো করে কিন্তু শাকটাকে আর মাছটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে। তো ভালো করে এপিট ওপিট ভালো করে নেড়ে নিতে হবে আর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে বন্ধুরা। তো কি সুন্দর একটা কালার চলে আসে দেখুন বন্ধুরা, শুধু সুন্দর একটা কালার না বন্ধুরা, এই শীতে এই ভর্তা যদি আপনি না করে খান তাহলে অনেক বড় মিস করবেন। এই চিংড়ি মাছ দিয়ে, টমেটো দিয়ে, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর পালং শাক দিয়ে এই ভর্তাটা এত মজা হয় বন্ধুরা, আপনাদের মুখে যদি রুচি না থাকে সেক্ষেত্রে আপনাদের মুখে রুচি ফিরে আসবে। শীতকালীন অনেক সবজি ভালো লাগে, ফুলকপি, বাঁধাকপি, তারপরে টমেটো, তারপর হচ্ছে পালং শাক। কিন্তু এই পালং শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, টমেটো দিয়ে, রসুন দিয়ে, কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা যখন আপনি করে খাবেন, এত ইউনিক একটা ভর্তা, আপনাদের কিন্তু সবাই প্রশংসা করবে। আর ভর্তা খেতে কিন্তু সবাই পছন্দ করবে। তো বন্ধুরা কিন্তু এখন প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, মাছ সেদ্ধ হয়ে গিয়েছে, পালং শাকগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা বেটে নিব, ছেঁচে নিব ভালো করে। লবণ দিয়ে দিলাম উপর দিয়ে, মরিচগুলোর উপর লবণ দিয়ে কিন্তু এখন আমরা দিয়ে দিব শুকনো মরিচটাকে। শুকনো মরিচটাকে ভালো করে কিন্তু এবার ছেঁচে নিতে হবে। এই ছেঁচা ভর্তার রেসিপিটা বন্ধুরা গরম ভাতের সাথে যখনই খাবেন একদম আপনার মুখ দিয়ে পানি চলে আসবে। আর যদি মুখে রুচি না থাকে সেক্ষেত্রে কিন্তু মুখে রুচিটাও কিন্তু ফিরে আসবে। বন্ধুরা আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা ওয়াচ করবেন এবং এই রেসিপিটা কিন্তু বাসার ছোট বড় পরিবারের ফ্যামিলি নিয়ে এই শীতটাকে উপভোগ করবেন। শীতের দিনে কিন্তু এই ধরনের ভর্তা সরিষার তেল দিয়ে মাখায় খাইতে এত মজা লাগে। আর যদি মুখে স্বাদটা ফিরে আনতে চান তাহলে পুরোপুরি কিন্তু থেতো করবেন না, হালকা হালকা একটু যাতে মুখ নিয়ে নিব উপর দিয়ে। এখন পাঁচ ছয়টা রসুনের কোয়া নিয়ে নিলাম। রসুনটাকেও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ভাজা রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর লবণ দিয়ে ভালো করে ভাতটাকে মাখিয়ে খেতে এত মজা লাগে। আজকে ভাত খাওয়ারও একটা video আপনার সাথে শেয়ার করবো বন্ধুরা। তো যে ভেজে রাখা টমেটোগুলো ছিল, টমেটোগুলো কিন্তু এভাবে থিতো করে নেব ভালো করে। তো ভালো করে টমেটোগুলোকে এভাবে ছেঁচো করে নেব। আর দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার আসছে, দেখে কিন্তু মুখ দিয়ে পানি চলে আসলো না বলুন? তো এইভাবে কিন্তু এত একটা লোভনীয় রেসিপি বাসা যখন তৈরি করে খাবেন সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো ভালো করে কিন্তু টমেটোগুলোকে এইভাবে থেতো করে নিতে হবে। আর টমেটো রসুনটা মিশে গেলে আহ কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে বন্ধুরা, বিশ্বাস করুন। শীতকালীন শীতকালে যেহেতু আমি বাঙালি ভাই, বাঙালি হয়ে ভর্তা না খাইলে কিন্তু চলবে না। শীতকালে কিন্তু ভর্তা খাইতেই হবে পরিমাণ মতো, কারণ ভর্তা প্রেমীরা যারা কোথায় আছেন সবাই কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য, শুধুমাত্র ভর্তা প্রেমীদের জন্যই কিন্তু সকাল সকাল উঠে আজকে আমি এই ভিডিওটা করলাম। খুবই সহজ, খুবই ইজি। এই পালং শাক দিয়ে চিংড়ি মাছ টমেটো দিয়ে ছেঁচা ভর্তার রেসিপিটা বাসা যখন করে খাবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করবে এবং সবাই বলবে এই ভর্তাটা কিন্তু আবার খেতে চাবে। এবং এক প্লেট না দুই প্লেট ভাত চাইলে নিমেষে শেষ করা যাবে এই একটা ভর্তা দিয়ে। মাছ মাংস কিছুই লাগবে না ভাই, শুধুমাত্র একটা ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত শেষ হয়ে যেতে পারে। শুধুমাত্র একটু কয়েকটা উপকরণ লাগবে, ব্যাস। চললে কিন্তু চট করে এই ভর্তার রেসিপিটা বাসায় করে খাবেন। তো এখন আমরা কি করলাম, ভালো করে কিন্তু টমেটোর সাথে পালং শাকটাকে ভালো করে এভাবে মিক্স করে দিলাম। তো ভালো করে মিক্স করার পরে এখন আমরা ভাজা যে চিংড়িগুলো ছিল সে ভাজা চিংড়িগুলো ভিতরে দিয়ে দিলাম এবং ভাজা চিংড়িগুলোও কিন্তু এভাবে ছেঁচে নিব ভালো করে, একদম কিন্তু পাটায় বাটা ঝামেলা ছাড়া। তো খুবই সহজ একটা রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই করে খাবেন। দেখুন আপনাদের জন্য কতটা সহজ করে দিয়েছি, পাটায় বাটা ঝামেলা ছাড়াই কিন্তু এই পালং শাক চিংড়ি মাছ আর টমেটোর এই রেসিপিটা বাসায় কিন্তু আপনারা করতে পারবেন। ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নেবেন। আর বন্ধুরা গরম ভাতের সাথে খাইতে এত মজা লাগে, বলতে বলতে আমার মুখ দিয়ে পানি চলে আসে। এবং পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম বড়, এখানে তিন চারটার পরিমাণ পেঁয়াজ নিয়ে নিলাম। এবং কাঁচা পেঁয়াজটাকে কিন্তু ভালো করে এই ভর্তার সাথে একেবারে চটকে চটকে মাখাইতে হবে। আর যদি সাথে থাকে সরিষার তেল, বন্ধুরা এত মজা লাগে বলার থেকে বাইরে। সরিষার তেলটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখাই নিব, এপিট ওপিট করে ভালো করে মাখাই নিব। তো দেখুন বন্ধুরা মাখানো হয়ে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। একটু দেখেন কতটা মাখো মাখো, কতটা রসালো হয়েছে, মানে ফ্লেভারগুলো সব আছে, কাঁচামরিচের ফ্লেভার আছে, শুকনো মরিচের ফ্লেভার আছে, টমেটোর ফ্লেভার আছে, আর কাঁচা পেঁয়াজের ফ্লেভার আছে, আর সরিষা তেলের ফ্লেভারটা তো আছেই। তো এইভাবে একসাথে করে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ভর্তাটার কালারটা কি সুন্দর হয়েছে বোন, ভাই যারাই আমার video দেখতেছেন সবাইকে একবার বলবো, একবার মাছ মাংসের বিকল্প হিসেবে আজকের এই ভর্তাটা বাসায় একবার করে খাবেন, বাসার সবাই আপনার প্রশংসা করবে। আর যদি আপনার মুখে রুচি না থাকে তাহলে মুখে রুচিটাও ফিরে আসবে। তো এখন আমরা ভাত কয়টা নিয়ে একটু মাখায় খাই দেখাইতেছি। তো এখানে আমরা ভাত নিছি এবং ভাতটাকে ভালো করে চটকায় চটকায় নিলাম। হ্যাঁ, একেবারে বাংলা চটকানো দিতে হবে। হ্যাঁ, তো বাংলা চটকানো দিয়ে একদম একদম মুখের মধ্যে নিয়ে নেবেন, এত মজা হবে বলার থেকেও বাইরে বন্ধুরা। তো সেইভাবে চটকে চটকে একদম মাখায় মাখায় খাইলাম। হ্যাঁ, সেই মজা হয়েছে, লবণ দিয়ে খাইছি ভাই বাংলা ভাত। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। আজকে এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।